वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वरदे वरदे।
খুব ভিড়টা দেখুন একবার, কিরকম ভিড় বাবা! কালনাতে সরস্বতী পুজোয় বিভৎস মারাত্মক ভিড় হয়, মানে এখানে কয়েক হাজার লোক দেখা যাচ্ছে। রাস্তা বন্ধ হয়ে গেছে, বেরিয়ে বেরিয়ে যেতেই পারছি না, এত ভিড় হয়েছে। তো ঠাকুর কিভাবে দেখবো? তবু চেষ্টা করছি আমি নিজেও দর্শন করার, মা সরস্বতী প্রতিমাকে দর্শন করার, আর আপনাদেরকেও আমি দর্শন করাবো। আপনারা শুধু সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি অম্বিকা কালনা। আজ শ্রী পঞ্চমী, তো মা সরস্বতী দেবীর পূজা, সেই উপলক্ষেই আমি চলে এসেছি অম্বিকা কালনা। গত বছরে আমি গেছিলাম মগরা। মগরায় গিয়ে আমি সরস্বতী মায়ের প্রতিমা, বিভিন্ন প্রতিমা দর্শন করিয়েছিলাম আপনাদেরকে। এবছর তাই চলে এসেছি অম্বিকা কালনা। আর আরও চলে এসেছি অম্বিকা কালনা একশো আট শিবের মন্দির আছে, সেটাও দর্শন করতে। তো ওই ভিডিওটা আমি পার্ট টুতে আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমি এখন চলে এসেছি কালনা। কালনা আমি এখন আছি একশো আট শিবের মন্দিরের পাশে। তো এখন তো সরস্বতী পুজো, আজ সরস্বতী পুজো, সেই হিসেবেই আজকে আসা। তো এই মণ্ডপটি আমি প্রথম দর্শন করতে চলেছি। আপনারাও সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আপনাদেরকে আমি সমস্ত, আমি যে কটা মন্দির বা মণ্ডপ দর্শন করব আপনাদেরকে আমি ঘুরে দেখিয়ে দেবো। তো এটি হচ্ছে আমার প্রথম মণ্ডপ দর্শন করা। এই মণ্ডপটি আমি প্রথম দর্শন করতে চলেছি। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন মণ্ডপটি। মণ্ডপটি দূর থেকে দেখে মনে হচ্ছে বাঁশের কিছু একটা দিয়ে তৈরি করা, কিন্তু না, এটা তৈরি করা প্লাস্টিকের তারের মতো কিছু একটা দিয়ে, আর তার উপরেই কাঠের নকশা করা তৈরি করা রয়েছে। দেখুন,
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
এই হচ্ছে একশো আট শিবের মন্দির, কালনা একশো আট শিবের মন্দির। আমি ভেতরে এখন প্রবেশ করলাম না, এর একশো আট শিবের মন্দিরের ভিডিওটা আমি পরের পার্টে আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। আপনারা সামনেই আমি আরও আরেকটা মণ্ডপ দেখতে পাচ্ছি। তো মণ্ডপটি এবার আস্তে আস্তে প্রবেশ করছি, আপনারাও দর্শন করুন আর আমিও দর্শন করি। এই মণ্ডপটিও পাখা, কুলো, গামছা দিয়ে তৈরি করা হয়েছে। এই মণ্ডপটি একবার ভালো করে দেখুন।
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणा।
সনাতন ধর্মের সনাতনী আরাধনার মাধ্যমে আমরা সকলেই আজ আনন্দিত ও গর্বিত। এলাকাবাসীর কাছে বিখ্যাত এই স্থান শিল্প সমৃদ্ধ মন্দির নগরী ও পুরাতত্ত্বের এক সমৃদ্ধ ভান্ডার। দেবী অম্বিকার নাম অনুসারে আমাদের কালীজি মন্দির, গোপালবাড়ির মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দিরের মতো কৃষ্ণক্ষেত্র স্বয়ং শ্রীচৈতন্যদেব কালনায় এসে গৌরীদাস পণ্ডিতের সঙ্গে মিলিত হয়েছিলেন। পৃথিবীর একমাত্র শ্রীচৈতন্যদেবের মন্দির যা তার জীবিতকালে নির্মিত হয়েছিল। এই কালনাতে মহাপ্রভু মন্দির নামে তা আজও বিরাজমান।
আমি এবার চলে এলাম আরও একটি মণ্ডপের সামনে। এই মণ্ডপটি ঘুরেও আপনাদেরকে দর্শন করাবো। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, তাই দেখুন লাইটিংও জ্বলে উঠেছে। এবার চলে এসেছি আরও একটি মণ্ডপের সামনে।
वरदे वरदे वीणावादिनि वरदे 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 वीणावादिनि वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वरदे।
এখন যে মণ্ডপটি আমরা দর্শন করতে চলেছি, এই মণ্ডপটির থিম হচ্ছে মাটির ঘরে মা।
वरदे वरदे।
এখন আমরা যে মণ্ডপটি দর্শন করতে চলেছি, এই মণ্ডপটি স্বর্ণদ্বীপ ক্লাবের পূজা। মণ্ডপটি সম্পূর্ণ বিচুলি দিয়ে তৈরি। চলুন তাহলে ভেতরে প্রবেশ করি। মণ্ডপটি ছোট্টর মধ্যে ভেতরটিতে খুব সুন্দর করেছে, যাকে বলে এক কথায় অসাধারণ।
स्तर बाह जननी ज्योतिर्मय
এই মণ্ডপটি প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে চাল ভাজা, মুড়ির চাল, মুড়ি, ব্ল্যাক রাইস, খই, ধান, ধানের খুঁড়ো, এইসব ইত্যাদি দিয়েই এই প্রতিমাটি তৈরি করা হয়েছে।
प्रकाश भर जगमग जग कर दे। वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे।
ধান, চিড়ে, মুড়ি, শস্য, বিভিন্ন রকম শস্য দিয়ে আমাদের মা প্রতিমাকে দর্শন করলাম। তো এটাই ছিল আজকে আমার ভিডিওর লাস্ট প্রতিমা দর্শন করা। এবার আমার বাড়ি ফেরার পালা। ভিডিওটি তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবার আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।